আসুন জেনে নেই অতিরিক্ত ঝাল খাওয়ার ফলে শরীরে যে সমস্যাগুলো হতে পারে। ১. পেটের গ্যাস্ট্রিক ও আলসার সমস্যা হতে পারে। ঝাল মশলা পাকস্থলীর ভিতরের পর্দায় জ্বালা সৃষ্টি করে, যা গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও আলসারের ঝুঁকি বাড়ায়। ২. মুখে ঘা ও জ্বালাপোড়া। ঝাল খাওয়ার পরে মুখে জ্বালাপোড়া, জিভে ঘা বা ঠোঁটের কোণে ফাটল দেখা দিতে পারে। ৩. মলত্যাগে জ্বালাপোড়া। অনেক বেশি ঝাল খেলে মলত্যাগের সময় মলদ্বারে জ্বালাপোড়া বা ব্যথা হতে পারে। ৪. গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সমস্যায় ভোগা। ঝাল খাবার অন্তরের গতিবিধিকে প্রবাহিত করে, ডায়রিয়া বা পেটে গুড়গুড় ধ্বনি হতে পারে। ৫. হৃদযন্ত্রে চাপ পড়ে। ঝাল খাওয়ার পরে বুক জ্বালা বা অবলম্বনের মতো সমস্যায় ভোগা সাধারণ, বিশেষ করে যাদের অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা আছে। ৬. ত্বকে ঘাম ও র্যাশ তৈরি। ঝাল খেলে ত্বকে ঘাম বেশি হয় এবং কখনো কখনো চুলকানি বা র্যাশ দেখা দিতে পারে। ৭. চোখে পানি ও নাক দিয়ে পানি পড়া। অতিরিক্ত ঝালের প্রতিক্রিয়ায় চোখ, নাক ও গলার মিউকাস মেমব্রেনে প্রভাব পড়ে, ফলে চোখ ও নাক দিয়ে পানি পড়ে। ৮. হজমের সমস্যা ও ক্ষুধামান্দ্য। ঝাল খাবার হজমে সমস্যা সৃষ্টি করতে পারে এবং অনেক সময় খাবারের রুচি কমিয়ে দেয়। অতিরিক্ত ঝাল খাওয়ার পর ঠান্ডা পানি পান করুন। দিনে একাধিকবার ঝালজাত খাবার এড়িয়ে চলুন। ঝালের পরিবর্তে লেবু, ধনেপাতা বা টক জাতীয় স্বাদ বাড়াতে ব্যবহার করুন।